মতে ভুল আপনারা ইসলামকে মূল্যায়ন করবেন না গুরুত্ব দিবেন না এটা হতে পারে না আর শান্তি যদি আমরা চাই একমাত্র ইসলামই হলো শান্তির প্রতি মুখে মুখে থাকবে তোমার কথা রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আমজন মুখে মুখে থাকবে তোমার কথা বজ্র হয় রুখলে বাধাম তে আসার বিজয় গাথা বীরের বেশে ছুটলে তুমি সামনে অভিরাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম ইসলাম মৌনুবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌনবাবাদ জিন্দাবাদ

মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে বৈষম্য বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত অমরক্ষ, মুসলমান হিন্দু খ্রিস্টান যে ছেলে তাতি তামার মজদুর যে সমস্ত ব্যক্তি যেখানে যেই হংস হন দেয় না প্রত্যেকের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে থাকলে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে মেতর তামার ঋষি এবং পাচুদের অধিকার আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুমরাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুমরাঙা ওই জিঞ্জিরে আশুক তুফান বজ্র নিনাদ বাধার পাহাড় বিদ্যুৎ আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ড্রে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ড্রে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে হো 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 আবার হাতে অস্ত্র দে ওই হারামের বিস্মা খাতের বুকে দে যদি হবে আবার হাতে অস্ত্র দে ওই হারামের বিষ্মা খাতের বিধে দে চলবে আগুন উঠবে তুফান লড়বে নবীন তুলবে নিশান বাতালাই ঠে দে সাতশো যত বঙ্গিশালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিনে আজকে যত শালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিনে ও হো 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 বক্ষ হতে রক্ত ঝরে তত্তারু দে বক্ষ হতে রক্ত ঝরে তত্ত্ব বারো দে চোহেরা গুনতে জানিয়ে দুয়ার লৌহ কোপাট মারে লাথি হেচকা রক্ত লোক ওই হায় না আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি জালা খুন রাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি জালা খুন রাঙা ওই জিনজিরে